জানি আপনি মডেল, সিঙ্গার এবং নিউজ প্রেজেন্টেশন, আপনি এতগুলো কাজ একা কিভাবে করেন আসলে একটু জানতে চাই।
আমি একাই করি, যে শিডিউল ভাগ করে কাজ করি। নিজের সারাদিনে যে কাজে যে সময়গুলো আছে তার ভিতরে সম্পূর্ণ কাজ শুধু রূপচর্চা করলে তো আর হবে না। মেয়ে হয়ে আছি, আমাদের ভিতরে অনেক সুপ্ত প্রতিভা থাকে। মেয়েদের ভিতরে সব থেকে বেশি যে প্রতিভাগুলো থাকে সেগুলো হলো নিজেদেরকে বিকশিত করার কিছু সিস্টেম। যেমন নিজেই গান গাই, নিজেই পড়াশোনা করি, নিজেই লেখালেখি করি, নিজেই যখন ঘরের সব পাশটা সামলানোর ব্যাপারটা জানি। যেমন অনেকে বলে না যে যে চুল বাঁধে সেই তো রান্না করে, বা যেই সুস্বাদু রাঁধে সেই চুল বাঁধতে পারে। টোটালি আমি এইটুকুই বুঝি যে জন্ম নিয়েছি মানুষ হিসেবে, তো সব পারবো, চেষ্টা করতে হবে। প্রথমত না বলে কোনো শব্দ নেই, যেটা শুরু করে দেব সেটাই অবশ্যই সাকসেস হবো, এটা হলো আমার ধারণা। সেই ক্ষেত্রে আমি এটা করি। আমার ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি আমি ছবি আঁকতেও পছন্দ করতাম, আমি গানও গাইতাম। গান আসলে আমার মা থেকে পাওয়া, গান খুব ভালো গায় আমার আম্মু। আবার বাবা আবার লেখালেখি করতে পারতো, সুরও করতে, আবার গানও গাইতো। আবার আমার বাবা বিভিন্ন মিউজিকের সিস্টেমগুলো জানতেন। তো ওনাদের ভিতরে মানে জেনেটিকলি আমি যেটা পেয়েছি সেটা হলো আমি নিজে নিজেই গান, সুর, লয় করি। সেই ক্ষেত্রে গান আমার ভেতরে আছে। আর যখন থেকে বুঝতে শিখেছি, যখন থেকে কার্টুন দেখা শিখেছি, তখন থেকে মনে হয়েছে যে আমি নিজেও ওরকম একজন কিছু একটা হবো। তার মানে ওই টিভির ভিতরে ঢুকতে হবে। তো কিভাবে সম্ভব? সেই ক্ষেত্রে এই প্রচেষ্টা আমাকে এখানে এনেছে, জার্নি মানে তৈরি হওয়ার জার্নি। থিয়েটার করেছি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সাথে। আর গান, যত গান আছে আমার বেশিরভাগ গান আমি গানের বেসিকটা আমি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী থেকে সেই ছোটবেলা থেকেই শিখেছি। আর সব মিলে আমার বলার ইচ্ছা আছে অনেক, আপনারা প্রশ্ন করুন আমি বলছি।
এবং একটু জানতে চাই যে মানুষের একটা থিম থাকে যে একটা সাইড নিয়ে কাজ করবে, আসলে আপনার শুরুটা কোনটা নিয়ে শুরু ছিল আর কি?
আমার শুরু তো অবশ্যই ছিল হলো প্রথমেই হলো গিয়ে গান গাওয়া। উদীচীতে যখন আমাকে ছোটবেলায় দেওয়া হয় তখন আমার বয়স চার বছর। যশোর উদীচীতে আমি প্রথম যাই। যশোর শার্শা থানার বাগাচড়ায় আমার জন্ম। বাগআঁচড়া বেকরাবতী সড়ক, ওখানে হলো এক রাজবাড়িতে জন্ম। তারপর থেকে আমি দেখি যে আমার বাবারা প্রথম যেটা দেখেছি যে বিভিন্ন সাংস্কৃতিক যে বাংলা সাংস্কৃতিক যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলো উদীচীর সাথে তারা যাওয়া আসা করতো। তো উদীচীর সাথে এই আমার প্রথম যাওয়া, প্রথম উদীচীর একটা নববর্ষে যাওয়া, তারপর ওই প্রোগ্রাম দেখা। ওই প্রোগ্রামের পর থেকে আমি যখন গান গাই, নাচতে পছন্দ করি, পরে আস্তে আস্তে নাচের জন্য এবং গানের জন্য ওখানে দেওয়া, এইভাবে ধীরে ধীরে আমি এসছি আর কি। ফুল সংস্কৃতির সাথে ছিলাম, মানে যে কোনো একটি, বা শুধু গান গেয়েছি, শুধুই কবিতা আবৃত্তি করেছি, বা শুধুই যে অভিনয় করতে পছন্দ করি এটা না, টোটালি আমি একজন শিল্পী হতে চাই।
এবং যেহেতু মানে এত কিছুর সাথে জড়িত আছেন, সিনেমা জগতে পা রাখার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, অলরেডি আমি অভিনয় করছি, অভিনয় তো করছি, অনেকেই জানেন অবশ্যই, ভাইয়ারা আপনারা অনেকেই জানেন যে আমি অভিনয় করছি। তো অভিনয়টা এরকম যে আমি খুব লাফালাফি করে তড়িঘড়ি করে কোনো একটা স্থান নেব সেটা আমার কোনো চিন্তা নেই। আমি শিখতে এসেছি, যতদিন আমার মনে না হয়েছে যে আমি পরিপূর্ণ বা কোনো ডিরেক্টর মনে না করেছে যে সূচি এই কাজের জন্য উপযুক্ত, ততদিন আমি নিজ থেকে বলবো না যে আমি আসলে এই কাজটা করতে চাই। আমি যতগুলো কাজ করেছি অডিশন দিয়ে, যদি এভাবে যদি আমি টিকতে পারি আমি অবশ্যই কাজ করবো। ভাইয়া।
এবং একটু জানতে চাই, অপু বিশ্বাস বা বুবলির জায়গাটা আপনি অবস্থান গ্রহণ করতে পারবেন কিনা?
অপু বিশ্বাস আপু অনেক কাজ করে নিজেকে প্রকাশ করেছেন, উনি মেধাবী একজন, আমি বলবো অভিনয় শিল্পী এবং শিল্প জগতের একজন শ্রমিক। বুবলি আপা পড়াশোনা করা শিক্ষিতা একজন অভিনেত্রী, তো ওনাদের মতো আমার চর্চাও আছে। আমি ওরকম লাইন পেলে আমিও বেটার করবো ইনশাল্লাহ, বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারবো ইনশাল্লাহ,
এবং এবং শাকিব খানের সাথে সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। এবং একটু জানতে চাই যে আসলে এই যে আপনি গান গান, আপনার কোন গানটা সবচাইতে বেশি জনপ্রিয় এবং পপুলার?
জনপ্রিয় হওয়ার জন্য কখনো গান গাই না ভাইয়া, গান গাই নিজের খোরাক থেকে, নিজের পছন্দ থেকে, এবং আপনাদের ভালো লাগলে যদি শুনেন দুই লাইন সেটাই গান। আর আসলে গান যে ভাইরাল হতে হবে সেই উসিলায় আমি গান করি না ভাইয়া।
হ্যাঁ,
ধন্যবাদ।
তো যদি একটু দুই কলি গান শোনাতেন আমাদের জনপ্রিয় যে গানটা আপনার রয়েছে পপুলার আর কি।
আমি এইভাবে গান শোনাতে চাচ্ছি না, আজকে গান গাইতে আসিনি ভাইয়া।
এই আপু একটু দুই কলি জাস্ট। ওকে যাই আপু। হ্যাঁ
ওকে।
ওকে।
আমি জানতাম যদি পীড়িত কইরা এত জ্বালা সইতে হয়, করতাম না পীড়িতি বন্ধু, পোড়াইতাম না এই হৃদয়। আমি জানতাম যদি পীড়িত কইরা এত জ্বালা সইতে হয়, করতাম না পীড়িতি বন্ধু, পোড়াইতাম না এই হৃদয়। কি দিয়া বানাইছে মাওলা এত পাষাণ তোরে, জ্বালাই গেলি মনে আগুন নিভাব কি করে। আমি জানতাম যদি পীড়িত কইরা এত জ্বালা সইতে হয়, করতাম না পীড়িতি বন্ধু, পোড়াইতাম না এই হৃদয়। Thank you.
আপনি যে বলছেন আপু, আসলে আপনার মধ্যে অনেক প্রতিভা আছে, যেটা আমরা আসলে এই গানটার মাধ্যমে বুঝতে পারলাম। তো গানটা অনেক সুন্দর হয়েছে এবং আমি একটু লাইভে আছি, দর্শক কিন্তু কমেন্ট করতেছে যে আর একটা গান শুনতে চায়, যদি একটু কষ্ট করে আরেকটা গান শোনাতেন আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি গান গাইছি, তবে এখন আর নিজের গান না করি, এখন বাংলাদেশে আরো জনপ্রিয় কিছু গান আপুরা গাইছেন।
জি
এর ভিতরে আমাদের সিনিয়র এক আপু আছেন সাথী খান, উনি খুব দারুণ গান করেন। আর হলো বাংলাদেশে এই পর্যন্ত ছেলেদের ইমেজটাকে ধরে রেখে গান গাইছেন, মানে স্বামী স্ত্রী কাপলের ভিতরে যে ধরনের কথাগুলো হয় সেইগুলো নিয়ে গান গাইছেন শিল্পী বিশ্বাস আপু, ভাইরাল হয়েছেন। ওনাদের কোন একটা গান গাইতে চাচ্ছি, কিন্তু আমি কাভার সিঙ্গার না, আমি বলে রাখলাম, তবু গাইছি ওনাদের শ্রদ্ধা করার জন্য। এখানে কাব্যিক পলাশ আমার একজন বন্ধু ছিলেন, উনি লিখেছেন গানগুলি, আর ওই গানগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তাই আমি চাচ্ছি যে ওই গানগুলো শ্রদ্ধা করে স্মরণ করার জন্য একটু গাই।
ওকে,
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, যেন আমি সুখ নিবাসী। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে। অন্তরটা যন্ত্রণাময়, প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
সুন্দর।
আরেকটা হলো রাগ করো না মনের মানুষ, শিল্পী বিশ্বাসের, কারণ দুজনের নাম বলেছি, একটা গাইলে হবে না। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। হায় রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। Thank you. কাব্যিক পলাশকে শিল্পী বিশ্বাসকে, সাথী খান আপুকে আর আপনাদের সবাইকে আমাকে এত সুন্দর করে সুযোগ করে দেওয়ার জন্য যে কথাগুলো বললাম আর গান শোনাতে পারলাম, এরকম সুযোগ হয় না আসলে স্বাভাবিকভাবে, আর তেমন স্টেজ আমি করি না। তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, আমি যে এত দারুণ করে আপনাদের থেকে সময়টা পেয়েছি, আমার কথাগুলো মন দিয়ে শুনেছেন, ধন্যবাদ সবাইকে।
আপু, এক কথায় অনেক সুন্দর গান শোনাইছেন আমাদের। আসলে আহ, দর্শক কি আমরা নিজেরা অলরেডি আপনার আহ, ভক্ত হয়ে গেছি। একটু জানতে চাই আপু, আগামী পাঁচ বছরে নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
হ্যাঁ, আমি আগামী পাঁচ বছর বছরের ভেতরে আমার চিন্তা, আমি একজন মেয়ে, তবে আমি মানুষ। সবাই যেভাবে মেয়েদেরকে শুধু মেয়ে হিসেবে দেখে সেভাবে না হয়ে যদি আমি একজন মানুষ হই, তাহলে আমার কথাগুলো কখনো আমার জীবনে যতটুকু উপলব্ধি হয়েছে, গান গেয়ে হোক, অভিনয় করে হোক, কর্মক্ষেত্রে হোক, নিজের পারিবারিক জীবন হোক, যে সমস্যাগুলো আমি পড়েছি এবং যে সমস্যা থেকে এখন সবসময় ভালো দিকগুলো পেয়েছি, সে পজিটিভ দিকগুলো সবগুলো নারী এবং ভাই বোন সকলের জন্য কিভাবে সহজ হয় আমি সেই সহযোগিতা করবো। না, আমি একজন বোল্ড ভয়েস হতে চাই, ফেম ফেম এবং ফোকাসড একজন পার্সন হতে চাই।
ওদিকে খেয়াল রাখেন।
ধন্যবাদ।
এবং একটু জানতে চাই আপু, আহ, যে মানুষটি এই সূচি আপু আমরা দেখছি যার মধ্যে এত প্রতিভা, আসলে সে মানে লাইফে কতগুলো ছেলে তাকে মানে পছন্দ করেছে, একটু জানতে চাই।
না, এই কথাটা বলা যায় যে আমি কখনো কোথাও ইগনোরড হইনি। আমি ছোটবেলা থেকে একটা জিনিস খুব ফিল করতাম যে আমি খুব লম্বা, আবার হলো আমি একটু কালো, মানে একটু ডার্ক। তো মিডিয়াতে আসতে গেলে আমার এই ডার্ক এই সেন্সটাকে আসলে কি ডার্ক হয়ে যাব, মানে আমি সত্যি কি এগোতে পারবো? তো পরবর্তীতে দেখা গেল আমার যে মেটালিক কালারটা আছে এটা আরো সব জায়গায় গিয়ে আমি দেখেছি আরো হ্যাপি। সবাই মনে করে যে এই কালারটা ক্যামেরার জন্য আরো বেটার, যার শুধু কনফিডেন্স আছে সে এগিয়ে যেতে পারবে। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে আমি সব সময় সকল ভাই বন্ধু থেকে শুধু পজিটিভটাই পেয়েছি, মানে পছন্দ, অনেক পছন্দের ভারটা আমার বেশি।
এবং একটু যদি আহ, জানতে চাই, ব্যক্তিগত প্রশ্ন হয়ে যায় যদিও, আসলে কতগুলো ছেলে আপনার প্রেমের অফার দিয়েছে?
আমি মনে করি যে আমার আমার যতটুকু সেন্স আছে যে আমার দুই তিন হাজারেরও বেশি ছেলে পেলে শুধু প্রপোজ করেছে, শুধু গান পারি তাই, গান গাইতে পারি তাই।
জি জি
আর বেশিরভাগ মানুষ যারা আমার সাথে মিশেছে, পার্সোনালিটি দেখেছে, তখন পার্সোনালিটির প্রেমে পড়েছে।
জি জি।
আর আর আমি ছোটবেলা থেকে বড় হওয়ার পর থেকে এ পর্যন্ত যতগুলো রিয়েল প্রপোজ পেয়েছি শুধু বিয়ের, সেটাও চার পাঁচ হাজার ছাড়াই যাবে, সত্যি বলছি।
এবং আহ, একটু জানতে চাই যে আসলে ব্যক্তিগত লাইফে আপনি আহ, বিবাহিত কিনা?
সেইটা মানে আমি পার্সোনাল যেগুলো আপনি জানতে চাইবেন সেগুলোর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে।
ওকে, হ্যাঁ তা তো অবশ্যই।
অবশ্যই নতুন নতুন কিছু তো জানবেন, ভালো কিছু জানবেন। আগে আমি আপনাদেরকে কাজ দিয়ে আগে জানাই যে আমি কে, পরবর্তীতে জানতে পারবেন যে আসলে আমার পেছনে কে আছে, আমাকে কে সহযোগিতা করছে, কারা আমাকে এতদূর আসতে সহযোগিতা করছে। আসলে পরিবার থেকে যদি শক্তি বা ভিত্তি না পাওয়া যায়, কখনো একটা মেয়ে বা একটা মানুষ বা ভাই বলেন বা বন্ধু বলেন, কেউই এগোতে পারে না। ছেলে উঠতে গেলে তার পাশে তার নারী থাকতে হবে, সহধর্মিনী অথবা তার মা অথবা তার বোন। একজন মেয়েও উপরে উঠতে গেলে তার ভাই, তার বাবা অথবা তার মা অথবা হাজবেন্ড থাকতে হয়, অথবা বয়ফ্রেন্ড। যে যেটাকে বেশি গ্র্যান্ড মনে করবে সে সেটা দিয়েই possessive and positive and progressive হতে পারবে। আমি মনে
একটু জানতে চাই, আপনি যেহেতু ফ্যামিলির কথা বলছেন, যে আসলে আপনার পরিবারের কার বেশি সাপোর্ট আছে আপনার প্রতি?
সব থেকে বেশি আমার বাবা, সব থেকে বেশি, বারবার বলবো আমার বাবা। আমার বাবা একটু ইনজিউর্ড, পাশাপাশি ডিসেবল। উনি তিন বছর আগে অ্যাক্সিডেন্ট করেছিলেন, এর আগে হার্ট প্রবলেম ছিল, এই সব কিছু ধরা পড়ে উনি অ্যাক্সিডেন্ট করার পর আমরা প্রায় তিন বছর ফাইট করেও এখনো তাকে সুস্থ করতে পারিনি।
হুম, ওকে
আমার বাবা ছোট্টবেলা থেকে এই পর্যন্ত আমার পাশে স্ট্যান্ড বাই আছে।
ওকে,
জানি না ভাগে কি আছে, যদি বাবা না থাকে তাহলে হয়তো সব থেকে বেশি একা হয়ে যাওয়া বা ডাইড হওয়া যায়, মানে একটা প্রাণ মরে যাওয়ার মেন কারণটা বা সেলটা মরে যাওয়া আমার বাবার কারণে আমি মরে যেতে পারি, আমার বাবা, পরবর্তীতে মা, তারপরে আমার ছোট্ট ভাই, তারপরে তো আরো ফ্রেন্ড সার্কেল আছে, আপনারও তো আছেনই।
শেষ করে না শোনা আপু, শেষ করব। তবে শেষ করার আগে যারা আপনার ভক্ত রয়েছে ইতিমধ্যে, যারা আপনাকে পছন্দ ভালোবাসে, তাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটু বলুন।
আমি তাদেরকে একটি কথা বলতে চাই, আমার পছন্দের মানুষগুলো যারা, যারা আমার দেশের মানুষ, যারা আমার সংস্কৃতিতে বেড়ে উঠেছে, তারা কখনো দেশের সাথে বেইমানি করবেন না।
এই মাথা,
সবাই দেশের জন্য যা পারেন তাই করেন, ভালো কিছু করেন, ভালো কিছু করেন। আর মেয়েরা কখনোই কারোর ঘাড়ের বোঝা না। তার ঘর থেকে যদি তার মা, তার বাবা এবং তার ভাইয়েরা সহযোগিতা করে, তাহলে তারা অনেক বড় ধরনের একটা একটা শক্তি, একটা বাবার পাশের শক্তি, একটি ভাইয়ের পাশের শক্তি, একটি হাজবেন্ডের পাশের শক্তি।
হ্যাঁ শেষ,
সেই শক্তিগুলোকে অবহেলায় কেউ ফেলে দিবেন না, নষ্ট করবেন না। তৈরি করেন, তৈরি হন, ভালো থাকবেন সবাই।
Thank you.